আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সুধী, কাছে দূরে দেশ ও প্রবাসে যে যেখান থেকে দেখছেন আপনাদের সকলকে আজকের ভিডিওতে স্বাগতম। আজকে আমি মূলত আয়না ঘর নিয়েই দু একটি কথা বলবো। তার আগে আমি আমার ব্যাক ক্যামেরা একটি ভিডিও দিয়ে রেখেছি, দেখা যাচ্ছে। আমি যদি সাউন্ড ছাড়া শুধু চালাই যে আয়না ঘরটা আসলে কেমন ছিল একটু দেখতে পারবেন, সাথে আমার কথাগুলি যদি থাকে তাহলে বোধহয় আপনাদের আমি মোটামুটি কিছু মেসেজ দিতে পারবো ইনশাল্লাহ এখান থেকে। তো প্রথমে আমি ভিডিওটি ভিডিওটি চালিয়ে নিচ্ছি। দেখা যাচ্ছে আয়নাঘরের অবস্থানগুলি, আপনারা দেখতে থাকুন। এই যে ভাঙ্গা কিছু দাগ আছে, মূলত এই ভাঙ্গা দাগগুলি এই আয়নাঘরটা বিলুপ্তি করার একটি প্রচেষ্টা ছিল। এই সরকার ক্ষমতায় আসার পর পরে এই প্রচেষ্টাগুলি চালিয়েছিল। তো এরপরে সেগুলি বন্ধ করা হয়েছে যেন এই বিলুপ্তি না করা হয়, কারণ আয়নাঘর যদি একেবারে বিলুপ্তি হয়ে যেত তাহলে অনেক অপরাধী পার পেয়ে যেত এবং অনেক ঘটনা প্রমাণ করা যেত না। যে কারণেই সেই ভাঙ্গাটা আমরা ঠেকাইতে পেরেছি। কিন্তু দুর্ভাগ্য হচ্ছে এই সরকার যেহেতু পরিপূর্ণভাবে এই গণঅভ্যুত্থানের স্পিরিট ধারণ করতে পারেনি বা বিপ্লবী সরকার গঠন করতে পারেনি, যে কারণে তারা অনেক কিছু ইচ্ছা থাকা সত্ত্বেও তারা সেভাবে রাখতে পারেনি। যেমন এই আয়নাঘরের সাথে কারা কারা জড়িত ছিল তাদের নামটা এখন আমরা জানতে পারিনি। আয়নাঘর কাদের তত্ত্বাবধানে পরিচালিত বা এখানের সাথে একেবারে সরাসরি কে ইনভলভ, এই তথ্যগুলি আমাদের সামনে আসেনি এবং তাদেরকে শাস্তির আওতায় আনা হয়নি স্বভাবতই। এ কারণে আমরা অনেকটা হতাশ, মনক্ষুণ্ণ। তারপরেও এই দীর্ঘ ছয় মাস অনেক চাপ ছিল প্রধান উপদেষ্টার প্রতি। প্রধান উপদেষ্টা তিনি এর আগে একবার বলেছিলেন যে আয়নাঘর সকলকে নিয়েই তিনি পরিদর্শন করবেন। পরবর্তীতে সেনাপ্রধান বাদশাদে যে এই আয়নাঘর প্রকাশিত হলে সারা বিশ্বে যদি ছড়িয়ে যায় তাহলে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ হবে। যেহেতু এই কাজগুলির সাথে সেনাবাহিনীর সিনিয়র যারা এরকম অনেক অফিসার জড়িত ছিল, এ কারণেই মূলত সেনা এই অফিসাররা বা বিশেষত সেনাপ্রধান তিনি চাচ্ছিলেন না যে আয়নাঘরটা জনসম্মুখে আসুক। এরপরে এটা নিয়ে একটি আন্তর্জাতিক মিডিয়াতে নিউজ হয়। এই নিউজ হওয়ার পরে নিউজটা ব্যাপক আকারে প্রচার হয় যে ডক্টর ইউনূস কথা দেওয়ার পরেও তিনি সাংবাদিক এবং আন্তর্জাতিক সাংবাদিক এদেরকে নিয়ে এবং ভুক্তভোগী যারা তাদেরকে নিয়ে আয়নাঘর পরিদর্শনে ব্যর্থ হচ্ছেন, অর্থাৎ সেনাপ্রধান অনুমতি দিচ্ছে না। এরপরেই আবার সবকিছু ঘুরে যায়, উল্টে যায়। সেনাপ্রধানও একটু নরম হন, কারণ একটা আন্তর্জাতিক মিডিয়াতে সংবাদ প্রকাশিত হওয়ার পরে স্বভাবতই যদি এখানে ইউনূস সাহেবকে বা যেই যারা আয়নাঘরে ছিলেন তাদের গার্ডিয়ানদেরকে এখানে যাইতে না দেওয়া হয় বা এটা পরিদর্শনের সুযোগ দেওয়া হয়, সাথে সাংবাদিকদের ঢুকতে না দেওয়া হয়, তাহলে আন্তর্জাতিক মহলে এটা একটা বিরূপ প্রতিক্রিয়া হবে, বরং লাভের থেকে সেনাপ্রধানের ক্ষতির আশঙ্কাটা বেশি থাকবে।
যে কারণে পরবর্তীতে সেনাপ্রধান বাধ্য হন এক প্রকারে বলতে গেলে। এবং আজকে সেই আয়নাঘর আমরা দেখেছি, পরিদর্শন শেষে ইউনূস সাহেব কথা বলতেছেন, একেবারেই বিমর্ষ মুখ, তার চোখে মুখে দেখা যাচ্ছে যে কি একটি ভয়ঙ্কর দৃশ্য তিনি দেখেছেন। তো এগুলি আমাদের পিছনের ইতিহাসকে মনে করে করিয়ে দেয়। আমরা যে বিগত ষোলো বছর যাবৎ বিভিন্ন মানুষ গুম হয়েছে, এই গুমের ভিতরে কিন্তু বড় একটা অংশ আমাদের কওমি মাদ্রাসার উলামা একরাম, ছাত্র জনতা, এরা কিন্তু অনেক বড় একটা সংখ্যায় এরা এখানে ছিলেন, যারা দীর্ঘদিন যাবৎ তাদের কোনো সন্ধান ছিল না, কোথায় আছে, কিভাবে আছে, বেঁচে আছে কি মরে গেছে, কোনো তথ্য কেউ দিতে পারতো না, অথচ তাদেরকে সরকারের কাছে রাখা হতো। আয়নাঘর সম্পর্কে অনেক তথ্য এভাবে বেরিয়ে এসেছে, যেমন আমাদের মুফতি হারুন ইজহার হাফিজাহুল্লাহ, তারপরে মুফতি জসিমউদ্দিন রহমানি, এদের সমন্বয়ে একবার সাংবাদিক ইলিয়াস একটি লাইভ ভিডিও করেছিল ইউটিউবে। সেই লাইভের ভিতরে কিন্তু বিষয়গুলি স্পষ্ট করেছিল। হারুন ইজহার হাফিজাহুল্লাহ বলেছিল যে এখানে কি বিমর্ষ অবস্থা বা কি ভয়ঙ্কর অবস্থা তাদের সৃষ্টি করা হতো, সাথে এই ভয়ঙ্কর অবস্থার সৃষ্টির পিছনে কিছু পত্র পত্রিকা, বিশেষত আমার দেশ, তারপরে দিল্লি স্টার, এই ধরনের পত্রিকার সাংবাদিকরা এখানে ইনভলভ থাকতো। এমনকি তারাই স্ক্রিপ্টগুলি লিখে দিত, কি কি প্রশ্ন করা হবে সেগুলি তারাই সবকিছু লিখে দিত। এবং এখানে র বা যারা রয়ের গোয়েন্দা বাহিনী, রয়ের র বাহিনী বা এরকম লোকজন থাকতো এবং সেগুলি বোঝা যেত তারা উর্দুতে বা হিন্দিতে কথা বলতো, যে কারণেই এটা একটি ভয়ঙ্কর পরিস্থিতি ওই সময়ের জন্য। এবং যারা এখানে গিয়েছে তাদের যেই কি অবস্থার সৃষ্টি হয়েছে যে পৃথিবীর কেউ জানে না উনি কোথায় আছে, উনি নিজেও জানেন না যে এই জায়গাটা কোথায়, এটা কি বাংলাদেশের ভিতরে না বাহিরে, এটা কি মাটির উপরে না মাটির নিচে, কোনো কিছু বোঝা যেত না। চোখ বন্ধ করে এরপরে তাকে নেওয়া হতো, ওই রুমে যাওয়ার পরে তারপরে তার সাথে চোখ বেঁধেই অনেক সময় জিজ্ঞাসাবাদ করা হতো, কখনো কখনো চোখ খুলেও তাকে জিজ্ঞাসাবাদ করা হতো। তো এই যে একটি অবস্থার সৃষ্টি করা হতো, অনেকে এখন বিভিন্ন ধরনের প্রতিক্রিয়া জানাবেন, তারা বলবেন যে এই আয়নাঘর এমন আর কি, আয়নাঘর তো যে কোনো সময় এটা তো অনেক বড়, কিছু কিছু রুম তো অবভিয়াসলি বড়, কিছু রুম একেবারেই সংকীর্ণ, এতটাই সংকীর্ণ যে একজন মানুষ পাশাপাশি কায়েত হয়ে শুইলে আর চিত হওয়াটা মুশকিল হয়ে যায়, এমন রুমও আছে। তবে কিছু রুম আছে বড়। এখন যেই রুমগুলি বড় আছে, অনেকে বলতে পারেন যে আয়নাঘরে তো বড় হবে কেন, আসলে রুম বড় আর ছোট এখানে কোনো ফ্যাক্টর না। এই বিষয়ে আমি কিঞ্চিত আমি আমার এক বড় ভাইয়ের একটি স্ট্যাটাস পড়বো, যে কারণে এই বক্তব্যটা আমি একটু দেরিতে আনবো, শেষের দিকে আনবো, যে আয়নাঘর আসলে রুমের উপরে ডিপেন্ড করে কিনা, এই বিষয়টা আমি শেষে আনবো। তো আমরা এই দীর্ঘ ষোলো বছরে যেই জুলুম নির্যাতন সয়েছে, বিশেষত উলামা একরাম সহ বিএনপি পন্থী জামাতের অনেকেই, যেমন গোলাম আজমের ছেলে, উনি এখানে ছিলেন দীর্ঘদিন। তারপরে আরো অনেকে ছিল, জামাত ইসলামের বেশ কয়েকজনই ছিলেন এখানে, বিএনপির অনেকে ছিলেন। বিএনপির ইলিয়াস আলীকে তো একেবারে এখানে গুম রাখার পরে এক পর্যায়ে তাকে খুন করে এরপরে নদীতে ফেলে দিয়েছে, সেই তথ্যগুলিও আমাদের সামনে এসেছে। এই বিষয়গুলিকেই মূলত মানুষের সামনে প্রকাশ করা দরকার ছিল। আজকে আর একটি নিউজ আপনি আপনাদেরকে দিতে চাচ্ছি, সেটা হচ্ছে কিছুক্ষণ আগেই জাতিসংঘ তাদের রিপোর্ট প্রকাশিত প্রকাশ করেছে আলহামদুলিল্লাহ, এবং সেই রিপোর্টে দুই তৃতীয়াংশ লাশ একেবারে সরাসরি মারণাস্ত্র গুলিতে তারা মারা গেছে, এই বিষয়টা তারা নিশ্চিত করেছে। তার মানে কত ভয়ঙ্কর একটা নিউজ, এই নিউজটা করার দরকার ছিল। এটা আন্তর্জাতিক মহলে এখন এখন জানতে পারবে যে নিজের দেশের মানুষের উপরে মারণাস্ত্র কেউ মারতে পারে, এটা অবিশ্বাস্য, একেবারেই অবিশ্বাস্য যে একজন বৈধ শাসক যে নিজেকে দাবি করে, সে তার ইকে নাগরিকের উপরে, তার দেশের মানুষের উপরে এভাবে নাকি টর্চার করতে পারে, এভাবে নাকি গুলি করতে পারে। এই বিষয়টাও সামনে আসবে, আসছে এখন, এটাকে নিয়েও আমরা সামনে আগাতে পারবো ইনশাল্লাহ। তো আজকের সবচাইতে বড় দুটোই বড় নিউজ, একটা হচ্ছে আয়নাঘর। এতদিন পর্যন্ত মানুষের মনের ভিতরে ছিল যে আয়নাঘরগুলি আসলে কেমন, আদতে আয়নাঘর আছে কিনা। আজকে আমি দেখলাম আহ ডাক্তার ইমরান এইচ সরকার, আর এক নাস্তিক এবং আর এক চরমপন্থী, সে তো নিয়মিতই জ্ঞানহীনভাবে ডক্টর ইউনূসের ই করে যাচ্ছে, বিরোধিতা করে গেছে। বিরোধিতা অনেকেই করতেছে, গঠনমূলক সমালোচনা এক জিনিস, আর একটা হচ্ছে শুধুমাত্র বিরোধিতা করার জন্য বিরোধিতা করা, শুধুমাত্র সে আমার বিপক্ষে এই কারণেই তার সমালোচনা করা, এটা কোনো যৌক্তিক হতে পারে না। আমরা কথা বলি, বেসিক্যালি আমি নিজের কথা, আমি নিজে যদি বলি যে আমি ব্যক্তিগতভাবে কারো বিপক্ষেই কথা বলি না, কারো পক্ষেই কথা বলি না। আমার কাছে যে তথ্য উপাত্ত থাকবে সেই তথ্য উপাত্তের ভিত্তিতে আমি প্রত্যেকের আলোচনাই করি বা সমালোচনা করি, সেই তথ্য উপাত্তের ভিত্তিতেই করব। আমি ডক্টর ইউনূস সাহেবের অনেক বিষয়ে সমালোচনা করেছি, আবার অনেক বিষয় আমি তার ভালো করেছি, অ্যাপ্রিসিয়েটও করেছি। তো আমরা যে আয়নাঘর নিয়ে বলতেছিলাম, মূলত এই আয়নাঘরগুলি আসলে আমাদের সামনে প্রকাশিত হওয়া খুবই দরকার ছিল। আমরা পিছনে ভিডিও যদি আবারও একটু ওপেন করি আপনাদের জন্য, দেখেন যে কি বিভৎস রুম, ছোট ছোট, কোনো জায়গায় একেবারেই সংকীর্ণ রুম, একজন মানুষ থাকতে পারতো, বিভৎস চেহারা রুমগুলির, যেগুলি একেবারেই মানুষ থাকার অনুপযুক্ত। এই বিষয়গুলি মানবাধিকার সংস্থারও দৃষ্টিতে আসবে আশা করি, তারাও বিষয়গুলি নিয়ে হয়তো বিবৃতি দিবে যে এই যে যে এটা র্যাব টুর একটি ই দেখাচ্ছে এখন। তো মূলত এই কাজগুলি র্যাব, বিজিবি, বিডি, বিজিবি না সরি বিডি আর্মি, এদের মাধ্যমে এই কাজগুলি করতো। তো এগুলির আসলে মানবাধিকার লঙ্ঘিত হয়, এই সব বিষয়ই আমাদের ই হওয়া দরকার।
বিলুপ্তি হওয়া দরকার, কারণ বাংলাদেশে আমরা এমন কোনো পরিস্থিতি চাই না যার কারণে আমাদের মানবাধিকার লঙ্ঘিত হবে। আমি একটি স্ট্যাটাস আপনাদের সামনে পড়তে চেয়েছিলাম, আমি যদি স্ট্যাটাসটা একটু বের করি, যে আমাদের বড় ভাই তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন, স্ট্যাটাসটা আপনাদের সামনে একটু শেয়ার করব। ইয়া আল্লাহ, ইয়া রহমান, ইয়া রহিম। হ্যাঁ, আমাদের এক বড় ভাই মাওলানা শরীফ মোহাম্মদ হাফিজাহুল্লাহ তিনি একটি স্ট্যাটাস দিয়েছেন। স্ট্যাটাসটা একটু আপনাদের সামনে আমি শেয়ার করতেছি। ঘন্টা দুই আড়াই আগে তিনি শেয়ারটা দিয়েছেন যে ভিকটিমদের সঙ্গে সঙ্গে নিয়ে প্রধান উপদেষ্টার আয়নাঘর পরিদর্শনে যাওয়া একটা বড় ও দরকারি পদক্ষেপ নিঃসন্দেহে, কিন্তু আয়নাঘরের মূল কনসেপ্ট ওই ঘরের আকার আকৃতি কেমন, কতটা সংকীর্ণ এটা না। আগেও বলেছি, আয়নাঘরের বীভৎসতা ও বর্বরতার মূল কনসেপ্ট হচ্ছে অনিশ্চিতভাবে এবং অজ্ঞাতে আতঙ্কজনক পরিস্থিতির মধ্যে বন্দী করে রাখা। যাকে ধরে আনা হয়েছে এবং বন্দী রাখা হয়েছে সে নিজেও জানে না সে বেঁচে থাকবে না মরে যাবে, এবং সে কত দিনের জন্য বন্দী আছে। অপরদিকে তার পরিবারের লোকেরাও জানে না সে কোথায় আছে, বেঁচে আছে নাকি মরে গেছে, কবে মুক্তি পাবে অথবা কবে তার লাশ পাওয়া যাবে। আয়নাঘরের স্থাপনার চেয়ে আয়নাঘরের এই অনিশ্চয়তা, অজ্ঞাততা এবং দুর্বিষহ মৃত্যু, আতঙ্ক ও পরিবারের লোকজনদের অন্তহীন হাহাকার, এটাই হচ্ছে আয়নাঘরের মূল কনসেপ্ট রূপ। স্থাপনা পরিদর্শন করতে গিয়ে এই মূল বিষয়টা যেন ভুলে যাওয়া না হয়। আয়নাঘর কেন্দ্রিক বিচার আচার, শাস্তি সবকিছুর ক্ষেত্রে প্রধান বিষয় হওয়া উচিত এই মূল কনসেপ্ট। ধরুন ধরুন এখন দু চারজন পতিত ফ্যাসিবাদীকে ধরে নিয়ে গিয়ে বলা হলো তাকে আয়না ঘরে রাখা হয়েছে। এতে আয়না ঘরের যে যাতনা ও যন্ত্রণা গত দশ বারো বছর যাবৎ পার হয়েছে তার কিছুই হবে না, কারণ সেও জানবে সে একটা ঘরে বন্দি আছে, তার পরিবারও জানবে সে বেঁচে আছে এবং বন্দি আছে। এই নিশ্চয়তা ও এই হাহাকার, ওই হাহাকার ও অনিশ্চিত আতঙ্কের তুলনায় কিছুই না। এবং ধরুন আগের মতো কাউকে ধরে এনে অনিশ্চিত ও আতঙ্কযত আতঙ্কজনকভাবে গোপন করে রাখা হয়েছে, কিন্তু তাকে রাখা হয়েছে থ্রি স্টার হোটেলের মতো সুবিধা দিয়ে, অর্থাৎ ভালো কোনো রেস্টুরেন্টে, হোটেলে এরকম জায়গায় রাখা হয়েছে।
তার পরিবার জানে না সে বেঁচে আছে কিনা, কতদিন বন্দী থাকবে, অথবা তার লাশ পাওয়া যাবে কিনা, আর সেও জানে না তাকে মেরে ফেলা হবে কিনা। ঘর কবরের মতো সংকীর্ণ না, কিন্তু তখন সেও আয়না ঘরের পুরনো বিভৎস আমেজটা পাবে। মূলত এখানেই মূল ফ্যাক্টরটা, যে আপনাকে বন্দি করার পরে একেবারে গ্রেফতার দেখানো হয়নি, নিয়ে যাওয়া হয়ে গেছে, কোথায় নিয়েছে আপনি নিজেও জানেন না, এবং আপনাকে রাখা হয়েছে খুব ভালো একটা জায়গায়, কিন্তু আপনি সারা পৃথিবী থেকে ভিন্ন একটা জগতে, আপনার পরিবার কেউ জানে না আপনি কোথায়, আপনি জীবিত আছেন কিনা সেটাও জানে না। এমন অবস্থায় এই অনিশ্চয়তার ভিতরে আপনাকে যদি উত্তম খাবার ব্যবহার দেওয়া হয় এবং খুব ভালো ব্যবহার করা হয়, এরপরেও আপনার উপরে যে মানসিক একটি চাপ যাবে, সেই চাপটা ওই আগের চাপের সাথে মিলবে না। অথচ আপনি কিন্তু এখানে ভালো অবস্থায় আছেন। তার মানে অবস্থা ভালো কি খারাপ সেটা মূল ফ্যাক্টর না, মূল ফ্যাক্টর হচ্ছে অজানা একটি ভয়, অজানা একটা আশঙ্কা। আপনি সকল থেকে বিচ্ছিন্ন, আপনার পরিবার আপনার থেকে বিচ্ছিন্ন, আপনার পরিবারের কাছে না আপনার কোনো নিউজ আছে, না আপনার কাছে আপনার পরিবারের কোনো নিউজ আছে। সেটাই হচ্ছে মূলত মূল কনসেপ্ট, এটাই বোঝানো হয়েছে এখানে। এরপরে সর্বশেষ উনি শেষ করেছেন যে আয়না ঘরের স্থাপনার চেয়ে তার লাখো গুণ বেশি ভয়াবহতা হলো অনিশ্চিত, আতঙ্কজনক এবং অজ্ঞাতভাবে বন্দি রাখা থাকা। সংকীর্ণ স্থাপনা, ঘর এগুলো গুরুত্বপূর্ণ, কিন্তু মূল কনসেপ্টের তুলনায় অনেক ছোট বিষয়। মনে রাখুন, অগ্রসর হন। অর্থাৎ আমাদের এই বিষয়গুলি মনে রাখতে হবে। আমরা যখন বিচার করব, তো এই বিচার করার সময় যেন এই ঘরটা ছোট না বড়, ঘরের আকার প্রকৃতি এগুলি মূল কনসেপ্টে না ধরে, বরং এই যে তারা মানুষকে অমানবিকভাবে, অবৈধভাবে, বেআইনিভাবে তাদেরকে গোপনে বন্দি রাখা হয়েছে, যেগুলি রাষ্ট্রীয় আইনে বৈধ। রাষ্ট্রীয় আইনে বলা হয়েছে কোনো আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী যদি কাউকে গ্রেফতার করে চব্বিশ ঘন্টার ভিতরে যাতায়াত দূরত্ব সময়টুকু বাদ দিয়ে, যে কোর্টে নেওয়া যেই সময় দুই ঘন্টা বা এক ঘন্টা, ওই সময় বাদ দিয়ে চব্বিশ ঘন্টার ভিতরে তাকে কোর্টে হস্তান্তর করা। অথচ এখানে বছরকে বছর, মাসের পর মাস একটা মানুষকে গোপনে রাখা হয়েছে। কেউ কেউ ফেরত এসেছে, কেউ আজীবনের জন্য ফেরত আসেনি। আমাদের বেশ কিছু আলেম এখানে বন্দী ছিলেন, কিছু আলেম সারা জীবনের জন্য মুখ বন্ধ করে দিয়েছেন, বলছেন না, তাদের বিচার যা বলার আল্লাহর কাছে বলে দিয়েছেন। যেমন আবু তাহা মোহাম্মদ আদনান, তিনি বিষয়টা একেবারেই গোপন করে গেছেন। আকার ইঙ্গিতে দু একটি কথা প্রকাশ করলেও মূল বক্তব্য তিনি সামনে আনেননি, কারণ তার যা বলার তিনি বিচার আল্লাহর কাছে দিয়েছেন, আর আল্লাহর বিচার দুনিয়ার কেউ করতে পারে না। আজকে যে শেখ হাসিনার পতন হয়েছে, শেখ হাসিনা বাংলাদেশ থেকে বিতাড়িত হয়েছে, এর মূল কারণ হচ্ছে এই যে অসহায় মানুষের করুণ আর্তনাদ, এই আর্তনাদ আল্লাহ তাআলা শুনেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কয়েকটি বিষয় তিনি ফেরত দেন না। একটা হচ্ছে কোনো মাজলুমের দোয়া, অসহায় নারীর দোয়া এবং মুসাফির ব্যক্তির দোয়া। এই তিন দোয়া আল্লাহ তাআলা কখনো ফেরত দেন না। অথচ আমরা দেখি এই ষোলো বছরে এই আয়নাঘরগুলিতে শত শত মানুষকে তারা গুম করে রেখেছে। কাউকে পরবর্তীতে দুই তিন মাস, ছয় মাস, এক বছর পরে গ্রেফতার দেখিয়েছে, কাউকে আবার গ্রেফতার নাটক করতে গিয়ে ক্রস ফায়ার দিয়েছে। এই সব বিষয়গুলি আমরা জানি, নাম ধরে ধরে বলতে পারবো। আমাদের অনেক লিস্ট, অনেক বড় লিস্ট আছে, যেই লিস্টের ভিতরে অনেককে তিন মাস, চার মাস, পাঁচ মাস পরে ধরেছে মোহাম্মদপুর থেকে, আমি আগেও বলেছি, ধরেছে মোহাম্মদপুর থেকে, তাকে গ্রেফতার দেখাই দেখাইছে খাগড়াছড়ির কোন জঙ্গলের ভিতরে, ধরেছে বাসার থেকে, তাকে কোন এক বিল্ডিং এর থেকে তাকে উদ্ধার করতে গিয়ে, যেমন জাহাজ বিল্ডিং নিয়ে কয়েকদিন আগেই আমার দেশ পত্রিকা তারা একটি অনুসন্ধানী রিপোর্ট করেছে, সেখানে স্পষ্ট করেছে তারা যে কয়েক মাস তারা মূলত পুলিশ হেফাজতে ছিল, এরপরে একদিন তাদেরকে ওই জাহাজ বিল্ডিং এ নিয়ে তারপরে সেখান থেকে উদ্ধারের নাটক দেখিয়ে তাদেরকে হত্যা করে। এভাবে প্রত্যেকটা ক্রস ফায়ারের ঘটনা, প্রত্যেকটা অবৈধ যতগুলি হত্যাকাণ্ড ঘটেছে সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে, প্রত্যেকটা হত্যার বিচার করা দরকার। প্রত্যেকটা ঘটনার সাথে যারা যারা জড়িত তাদেরকে আইনের আওতায় আনা দরকার। যদি এদেরকে আইনের আওতায় না আনা হয় তাহলে আমাদের ভবিষ্যৎ আগের মতোই থাকবে। ওই আমাদের বলতে হবে আগেই ভালো ছিলাম। আওয়ামী লীগের সুরে সুর মিলিয়ে আমি কথাটা বললাম, যদিও আমি হাসির ছলেই বলছি কথাটা, কিন্তু বাস্তবতা এটাই যে যদি আমরা এই গণঅভ্যুত্থানের পরে এসেও এই কালচারটা আমরা বন্ধ না করতে পারি, আমরা এই কালচার থেকে বেরিয়ে আসতে না পারি, আমরা এই আয়না ঘরের সংস্কৃতি থেকে বেরিয়ে আসতে না পারি, আয়না ঘরের সাথে যারা যারা জড়িত তাদেরকে যদি বিচারের আওতায় আনতে না পারি, তাদেরকে বিচার নিশ্চিত না করতে পারি, তাহলে আমাদের এই আন্দোলন টোটালি ব্যর্থ। হয়তো আমরা হাসিনার পতন দেখেছি, কিন্তু আন্দোলনের যে মূল আমাদের একটা ই ছিল, শক্তি ছিল, আমাদের ভিতর যে একটা স্পৃহা বা স্পিরিট জেগেছিল যে আমরা জুলুমের অবসান চাই, সেই জুলুমের অবসান করতে গেলে এই যারা যারা জুলুমের সাথে সম্পৃক্ত ছিল এদের প্রত্যেককে বিচারের আওতায় আনতে হবে। চাই সে সেনা প্রধান হোক, চাই সে সেনা বড় কোনো অফিসার হোক, চাই সে সেনাবাহিনীর ছোট কোনো অফিসার হোক, যে হোক, কে এখানে মুখ্য বিষয় নয়। মুখ্য বিষয় সে অন্যায় করেছে কিনা, সে অন্যায়ের সাথে কিনা, সে জালেম কিনা। প্রশ্ন হচ্ছে জালেমের। অতএব যে জালেম তাকেই আইনের আওতায় আনাটা সময়ের দাবি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।